নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কানেক্ট টু the নেচারের আর একটা ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা উঠে ঘর সংসারে সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি আমি ছাদেতে। ছাদে এসে এখন বাজে 9:30, আর এই সময় গাছগুলোকে একটু জল খাবার দিচ্ছি। আসলে গাছগুলোতে একটু ফুল ফুটেছে, যদি জল খাবার না দিই তাহলে কি হয় বলুন, এদের তো দুর্বল হয়ে পড়বে। তাই চলে এসেছি একটু জলের সাথে খাবার মিশিয়ে দিয়ে দিচ্ছি। এবারে শীতের গাছ খুব একটা বেশি বসাইনি, কারণ শীতের গাছ যে সময় বসাতে হয় সেই সময় আমি ছিলাম বাইরে, তাই বসানো হয়নি। যে কটা গাছ আছে সেই কটা গাছেই ফুল এসেছে, আর আমাকে আনন্দ দেবার জন্য এরা কিন্তু প্রত্যেক বছর ফুল হয়। আর এখানে যেটা দেখছেন এটা কিন্তু অরল কড়াইয়ের গাছ, যেটা অড়হর ডাল আমরা খাই। আর জানেন, এই গাছের পাতার রস যদি সকালবেলা খাওয়া যায় তাহলে যাদের জন্ডিস হয় জন্ডিস ভালো হয়ে যায়। এখন চলুন নিচের গাছগুলো একটু দেখে নিই, এখানে গাছগুলো রয়েছে। আর আপনাদের একটা সারপ্রাইজ দেবো বলেছি, হ্যাঁ, উনানের মধ্যে চিনি। দেখে নিশ্চয়ই আশ্চর্য লাগছে থাম্বনেলটা। আসলে আমি এখানে মাটির মধ্যে চিনি মিশিয়ে নিচ্ছি। এটা একেবারে বাগানের মাটি, যেটা জমির মাটি হয়, আর তার সাথে একটু গোবরও নিয়ে নিয়েছি। এটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি তৈরি করছি এখানে উনান। আর এই উনানটা তৈরি করছি একটা স্টিলের পুরানো বাটির ওপর। ছোট্ট উনান, খুব বেশি বড় না, দেখলে বড় লাগছে কিন্তু খুব বেশি বড় না। তবে হ্যাঁ, আমার ছোট্ট সংসারের হাঁড়ি কড়াই এতে ধরে যাবে। এইভাবে আমি উনানটাকে তৈরি করলাম। আপনাদেরও বলবো, আপনারা মাটির সাথে চিনি মিশিয়ে নেবেন। মাটির সাথে যে জিনিসই মেশান না কেন, আপনারা এক মুঠো চিনিকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে যদি এইভাবে উনানটা তৈরি করেন, যখন উনান শুকিয়ে গিয়ে আগুন জ্বালানো হবে, আগুনের চিনিটা যত গলতে থাকবে তত কিন্তু মাটিকে কামড়ে ধরবে আর উনান ফাটবে না। আপনারা একবার এইটা অ্যাপ্লাই করে দেখুন, আপনাদের উনান কিন্তু খুব ভালো হবে। যারা গ্রামে বাস করেন বা যারা আমার মতো মফস্বলে থাকেন অথচ উনান করার শখ আছে, তারাও এটা করে দেখতে পারেন, খুব ভালো হবে। আর আমি তো এটা তৈরি করছি, দেখুন খুব একটা উনান তৈরি করতে পারি না, কিন্তু ছোটোবেলা থেকে এটা আমি পারতাম কিছুটা, তাই সেই অভিজ্ঞতাটা দিয়ে আজকে উনানটা তৈরি করে নিলাম। এরপর শুকানোর অপেক্ষায়। উনানটা মোটামুটি শুকিয়ে গেছে, আর আজকেই আগুন জ্বেলে দিলাম। দেখুন যেটুকু ওপর দিকটা কাঁচা আছে সেটুকু শুকিয়ে যাবে। আর যেহেতু চিনি দিয়ে রেখে দিয়েছি, আমার তাহলে মাটিটা আরও শক্তভাবে ধরে যাবে। এখন কি করব, এই হাঁড়িতে আজকে আমি ভাত বসাবো। আর উনানটা রেখেছি আমার ছাদে উঠতে এই লোহার সিঁড়ির ওপর, কারণ চারিদিকে এত গাছপালা, আর ঘরে তো রাখাই যাবে না, আগুনের জিনিস, গ্যাস আছে বা কালি হয়ে যাবে, তাই এটা বাইরে রেখে দিয়েছি। এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি আজকে ভাত করব আর দেখাচ্ছি। এই ভাতের হাঁড়িটাতে আমি তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নিয়ে এখানে আমি একটা প্লাস্টিক দিয়ে দেবো। এই জিনিসটা আমি একটা ভিডিও থেকেই শিখেছি। যে এটা আবিষ্কার করেছে সে যদি আমার ভিডিওটা দেখে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমি তাকে অনেক স্যালুট জানাই। এই রকম করে আমি চাপিয়ে দিচ্ছি। এই প্রথম, যদি আগে এইগুলো জানতে পারতাম তাহলে কিন্তু আমার ছোটোবেলায় আমি যেভাবে রান্না করতাম সেই রান্নার সময় হাঁড়ি কড়াই মাজতে আমার ভীষণ কষ্ট হতো, আর এক এক সময় কেঁদে ফেলতাম। এইটা যদি জানতাম না তাহলে কিন্তু আমার অত কষ্ট হতো না। তাই আজকে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এটা আবিষ্কার করেছে। যাই হোক, ছোটো আবিষ্কার হলেও এটা কিন্তু বেশ বড়ই আবিষ্কার, এবং যারা কাঠে রান্না করে তাদের পক্ষে কিন্তু খুবই ভালো। আমি ভাত বসিয়ে দিলাম, আজকে কাঠেই আমি ভাতটা করছি। ভাতের জল দিয়ে চাল দিয়ে বসিয়ে দিলাম। দেখুন উনানটা খুব সুন্দর জ্বলছে, বেশি কাঠ দিতে হচ্ছে না, ছোট্ট উনান তো, ছোটো হাঁড়ি, বেশ ভালোই জ্বলছে। আমার এখন যেটা করব, আমি এখানে ভাতের মধ্যে আমি এখানে আলু দিয়ে দেবো। দেখুন আমার ভাত ফুটতে শুরু করেছে, আর এই আলুটা এখানে একটা আলুকে দুফালা করে দিয়ে দিলাম। আসলে এই জিনিসটা দেওয়া আমার ঠাকুমার থেকে শিখেছি। ঠাকুমা সবসময় বলতো ভাত বসালে তাতে একটা কিছু দিয়ে দিবি, কমপক্ষে একটা আলু। এটা লক্ষ্মীর ওপর সাক্ষী দেওয়া বলে। এটা শুনে আমার ছেলে মেয়ে কিন্তু খুব এখনও পর্যন্ত হাসাহাসি করে। আসলে তখনকার দিনের মানুষ বলতো কেন, হঠাৎই দুপুরবেলা মানুষ চলে আসতো অতিথি, আর ভাত দিতে হতো, তরকারিপাতি যা থাকতো মানুষকে ঘরের যে গৃহিণী তাকে দিয়ে দিতে হতো, আর সে তখন কি দিয়ে খাবে, ওই আলুটা দিয়ে সে কোনো রকমে ভাতটুকু খেয়ে নিত। এই কারণে তখন বলা হতো যে লক্ষ্মীর ওপর একটু সাক্ষী দেওয়া। তা যাই হোক, আমিও সাক্ষীটা দিয়ে দিয়েছি, তবে সাক্ষীটা একটু ছোটোই দিলাম। আর দেখুন ভাত আমার প্রায় হয়ে এসেছে, এবার ভাত নামাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার লাইফের এরকম সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসব। আপনারা খুব ভালো থাকবেন।